এই টমেটো কেচাপটা আমি বাড়িতেই বানিয়ে নিয়েছি। বাড়িতে থাকা সহজ উপকরণ দিয়ে কিভাবে খুব সহজেই এই কেচাপটা বানিয়ে নেবে চলো দেখে নিই। এখানে 2 কেজি টমেটোর কেচাপ আছে। কেচাপটা খেতে কিন্তু দারুণ হয়েছে, দোকানে কেনা কেচাপের থেকেও এটা অনেক ভালো। তো এইখানে আমি কিছু মশলা নিয়ে নিয়েছি, মশলার পরিমাপগুলো আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি। 2 কেজি টমেটো দিয়ে কেচাপ বানাবো, সেই অনুযায়ী আমি পরিমাণগুলো নিয়ে নিয়েছি। তোমরা কম বেশি করে বানাতে চাইলে পরিমাণগুলো সেই অনুযায়ী নিয়ে নেবে। তো এখানে আমি 2 কাপ গরম জল বসিয়ে দিচ্ছি। এই গরম জলের মধ্যে আমি মশলাগুলো ঢেলে কিছুক্ষণ ফুটিয়ে নেব। এখানে আমি যা যা মশলা দিয়েছি সেগুলো হচ্ছে জিরে, এলাচ, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ আর একটুখানি জয়িত্রী। এই সবগুলো মশলা দিয়ে আমি একসাথে এই জলটাকে ফুটিয়ে নেব। এখানে 2 কাপ জলকে 1 কাপ করে নিতে হবে। এই জলটা আমি কোথায় ব্যবহার করব সেটাও তোমাদেরকে আমি দেখিয়ে দেব। তো এই জলের কালারটা ঠিক এরকম এসছে, তোমরা দেখে নাও। এরকম কালার হলেই জলটাকে ছেঁকে প্রেশার কুকারে দিয়ে দেবে। আর এখানে আমি টমেটোগুলোও ঢেলে দেব। আর আমরা কোনো বাড়তি জল ইউজ করব না, এই যতটুকু জল আছে ততটুকু জলই আমরা ইউজ করব। এবার এখানে আমি টমেটো আর হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, শুকনো লঙ্কা আর হচ্ছে লাল লঙ্কা আমি নিয়ে নিয়েছি। আর 1 চা চামচ লবণ এখানে দিয়ে দেব। ব্যাস এতটুকুই, আর কিচ্ছু এখানে লাগবে না। এই সবগুলো উপকরণ দিয়ে প্রেশার কুকারে 3 থেকে 4টে সিটি মেরে নেব। আর 3 থেকে 4টে সিটি দেওয়ার পর কিন্তু প্রেশার কুকারের ঢাকাটা খোলা যাবে না, এই প্রেশার কুকারেই টমেটোগুলোকে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হওয়ার পর প্রেশার কুকারের ঢাকা খুলে টমেটোগুলোকে আমরা একবার ঘুঁটনি দিয়ে ভালো করে ঘুটে নেব। যদি তোমাদের বাড়িতে ব্লেন্ডার থাকে তাহলে এই সবগুলোকে ব্লেন্ড করে একদম মিহি পেস্ট করে নেবে। ব্লেন্ডার বা ঘুটনি যেটা দিয়েই পেস্ট করে নাও না কেন, এই টমেটোটাকে কিন্তু একবার ছেঁকে নিতে হবে। ছেঁকে নেওয়ার পর এর থেকে যে অবশিষ্ট ছোলাগুলো বেরোবে সেগুলোকে কিন্তু ফেলে দিতে হবে, সেগুলো আমরা ইউজ করব না। ভালো করে ছেঁকে নেওয়ার পর এটাকে আমাদেরকে জাল করে নিতে হবে। এখানে তোমাদের মনে হতে পারে অতিরিক্ত জল আছে, কিন্তু আসলে না, এখানে অতিরিক্ত জল নেই। এই টমেটো পিউরির মধ্যে আমাদের আরও কিছু দিতে হবে, যেগুলো আমি ভিডিওতে দেখাইনি, আসলে তখন আমি ভিডিও করতে ভুলে গেছিলাম। তো এই টমেটো পিউরির মধ্যে তোমাদেরকে 1.5 কাপ চিনি, 1.5 কাপ ভিনেগার, 1 চিমটি বিট লবণ, 1 চিমটি বেকিং সোডা দিয়ে এটাকে ভালো করে জাল করে নিতে হবে। এই টমেটো পিউরিটাকে তোমরা ততক্ষণই জাল করবে যতক্ষণ না সম্পূর্ণ জলটা শুকিয়ে টমেটো পিউরিটার গ্রেভি ঘন হয়ে যাচ্ছে।
এখানে তোমরা স্পষ্ট দেখতে পাবে যে যখন আমি নাড়ছিলাম খুন্তির নিচে কিন্তু টমেটোর ঘন পেস্টটা লেগে আছে আর বাকি উপরে পাতলা পেস্টটা আছে। তো ওই যে পাতলা পেস্টটা রয়েছে সেটাকে তোমাদেরকে শুকিয়ে নিতে হবে। যত পাতলা রাখবে তত তাড়াতাড়ি কিন্তু কেচাপটা নষ্ট হয়ে যাবে। একটু ঘন ঘন করে রাখার চেষ্টা করবে আর অনবরত নাড়তে থাকতে হবে, নইলে নিচে লেগে ধরবে। কেচাপটা জাল করার সময় গ্যাসের ফ্লেমটাকে হাই করে রাখবে, আর যখন এরকম অর্ধেক হয়ে আসবে তখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দেবে, আর একদম শেষ পর্যায়ে গিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো করে দেবে, নয়তো কিন্তু গায়ে ছিটে আসবে। তো এখানে আমার কেচাপটা এতক্ষণে বেশ অনেকটাই হয়ে গেছে। তোমরা আশা করি আমার খুন্তিতে কেচাপটার ঘনত্বটা দেখে তোমরা বুঝতেই পারছো যে এটা কতটুকু হয়েছে আর কীরমভাবে কতটুকু ঘনত্ব আছে এটাতে। এটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও ঘন হয়ে যাবে এবং ফ্রিজে রাখার পর এটা আরও ঘন হয়ে যাবে। তো এরকম ঘনত্ব রেখেই তোমরা এটাকে জাল করে নেবে। তো এটা আমার টমেটো কেচাপ হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা অফ করে এবার এটাকে সারা রাত এভাবেই রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। তো পরের দিন সকালবেলা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কেচাপটা কেমন দেখতে হয়েছে। এটা কিন্তু সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। কেচাপের ঘনত্বটাও একদম পারফেক্ট কনসিস্টেন্সিতে চলে এসেছে। এই কেচাপটাকে তোমরা ফ্রিজে রেখে 3 থেকে 4 মাস অনায়াসেই খেতে পারবে। কেচাপে কিন্তু কোনো রকমেই জল পড়া যাবে না। যদি কেচাপে জল পড়ে যায় তাহলে কিন্তু কেচাপটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। আমি আলাদা একটা কাচের বাটিতে ঢেলে এটাকে ফ্রিজ করে নিয়েছি। আর দেখো, ফ্রিজ করার পর এর ঘনত্বটা ঠিক এরকম হয়েছে। তোমরা যদি আরও পাতলা খেতে চাও তাহলে আরও পাতলা করে নামিয়ে এটাকে ফ্রিজ করে নেবে আর একটা কাচের বয়ামে ভরে ফ্রিজে স্টোর করে রাখবে। তো এই ছিল আজকের রেসিপি। এরকম আরও রেসিপি পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।